কি গো, তুমি নাকি আমার জন্য পাগল?
তো তো সত্যি যে লোকে যে বলতেছে পাঁচশো পাঁচশো, তোমার রেট নাকি পাঁচশো, এই কথাটাও কি সত্যি নাকি?
আজকে আমি ছাড়া আমার সব বান্ধবীদের এক্সট্রা ক্লাস ছিল।
কেন মামনি, তোমার ক্লাস ছিল না? তোমার ক্লাস কই ছিল তাহলে?
আমার ছিল না।
ব্যাপারটা বুঝলাম না, ব্যাপারটা রহস্যজনক মনে হচ্ছে।
সঠিক বলেছেন।
কারণ আমি তো আমার আম্মুর লক্ষ্মী মেয়ে।
তাহলে লোকে যে বলতেছে তুমি নাকি ডবল টাইপিং করতে যায় ধরা পড়ছো, তাহলে এই ঘটনাটা কই থেকে আসলো আপু?
Flashback.
এই সেই আমি যে এখনো প্রেমে স্বাদই নিলাম না।
ওয়েট ওয়েট, তাহলে এগুলো কি? ভিডিওটা আগে দেখুন তারপরে মন্তব্য করুন।
A few moments later.
Miss chocolate Atikur রহমানের কনসার্টে গিয়ে ডাবল টাইমিং এ আবার কট খাইছেন।
তুমি নাকি তোমার আম্মু লক্ষ্মী মেয়ে, তুমি সিঙ্গেল, তুমি এসব কাজ করো না, তাহলে এগুলো কি?
আমি সিঙ্গেল।
কি বলছিস? এ ভাই কেউ বীজ দে, পানি খেয়ে মরে যায়, এখনো বলে ওই সিঙ্গেল। বারো ভাতারি,
আমি সিঙ্গেল।
বারো ভাতারির হাসি দেখছো? তোমার হাত ছাড়ার জন্য তো ধরেনি, তোমার একটা দিতে তো হয় না, দশ বারোটা লাগে, ওই জন্যই তো ধরছে। যাও ঠেলা সামলাও।
কন্ট্রোল।
ভাই এখানে উত্তেজনা কই থেকে আসলো, নাকি সেই জায়গার থেকে ধরছে? কেউ কমেন্টে জানাও তো। ভাইটা মনে হয় ভোট চাচ্ছে। ভাইয়া তুমি চালে যাও, তোমার পাশে আমি আছি। কামটা কি হলো, মারলো কৃষক নাকি কিছু বাকি আসলো সেটুকু করতে দেয়নি এই জন্য মারলো?
ফাজিল।
কেউ মজা পাক কিংবা না পাক, ওখানে থাকা ছেলেগুলো অনেক এনজয় করছে।
সঠিক বলেছেন।
আর আমি মিঙ্গেল হয়ে গেলে আমার বাচ্চা হবে না।
কেন হবে না? সবসময় তোমার কাছে সেফটি ফার্স্ট থাকে নাকি, না অন্য কিছু?
সব পচা কাজ আমি করি না।
তাহলে এগুলো কি সোয়াবের কাজ?
আল্লাহ তোরে আরো বরকত দেখতে, আল্লাহ তোরে বরকত দেখ।
আল্লাহ এমন বরকত দেয় তিন দিন পর পর ভাতার পাল্টায়।
নাম্বারটি ব্যস্ত আছে।
এবারও কি হালকা করে খেয়ে ছেড়ে দিল নাকি অন্য কিছু?
The number is busy now.
এখন একটা কাম করো, যা আবার হসে ওটাও চলে গেছে, নতুন করে আর একটা ধরো। অবশ্য শিশুগুলো বেইমান করছো কিছু, তোমার সাথে যারা প্রেম করছে তারা তো অবশ্য শিশু ছিল, যদি আগে থেকেই জানলো হনি তুমি ইনকে, তোমার ক্যারেক্টার এরকম, তাহলে তো প্রেম করতো না।
সঠিক বলেছেন।
এখন একটা কাম করো, কান্নাকাটি করে লাভ নেই। তোমার হাতে যদি ছেলে টেলে না থাকে তাহলে আমাকে কও, আমি কয়েকটা ছেলে পেলে ম্যানেজ করে দিচ্ছি। যদি ওল্লা দিয়েও না হয় আমার ভাই ভাস্তে জেলা আছে সেলাক ম্যানেজ করে দেবো।
শয়তানের।